হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা করব guess the mixing drink challenge. মানে হলো একটা গ্লাসের মধ্যে তিনটা ড্রিঙ্ক মিক্স করা হবে, খেয়ে যে সব থেকে বেশি গেস করতে পারবে সে পাবে দুশো টাকা, আর যে সব থেকে কম গেস করতে পারবে তার খাইতে হবে মরিচ। চ্যালেঞ্জটা শুরু করা যাক। অনেক পর্যবেক্ষণ দিয়ে এখানে ড্রিঙ্কসগুলো মিক্স করা চলতেছে।
এখন আমরা ভাইয়ের কাছে নিয়ে যাচ্ছি। ভাই, এ নাও তোমার তিনটা ড্রিঙ্কস মিক্স করে দিয়েছি, খায় বলো কি কি আছে।
এটার মধ্যে পাওয়ার আছে, স্প্রি পেপসি আছে, পাওয়ার, পেপসি আর ফান্টা।
শিওর?
হ্যাঁ শিওর।
বিচারক সাহেব
দুইটা হয়েছে, দুইটা হয়েছে, একটা ভুল হয়েছে।
কি ভুল হয়েছে?
এটার ভিতরে আছে পাওয়ার ফান, পাওয়ার ফান্টা আর মোজো।
তার মানে আমার তার মানে আমার দুইটা হয়েছে, একটা ভুল গেছে, দুই পয়েন্ট।
আহ নাইম ভাই, তোমার হলো না।
টাটা। তোমাকে তিনটা ড্রিঙ্কস মিক্স করে দেওয়া হয়েছে, এখন খায় বলে কোন তিনটা ড্রিঙ্কস মিক্স করা হয়েছে।
পাওয়ার আছে, পাওয়ার, মিরিন্ডা আর স্প্রাইট।
ভুল হয়েছে, দুইটা ভুল হয়েছে, একটা হয়েছে।
ধন্যবাদ।
এখানে মিশানো হয়েছে হলো কোকা কোলা, স্পিড আর হলো মিরিন্ডা। তাহলে তুমি পাইলে হলো এক পয়েন্ট আর দুইটা ভুল হয়েছে। এখন সুদীপ্ত মুজাদার গেস করবে কয়টা ড্রিঙ্কস মিক্স করা হয়েছে এখানে। নাও খাও, মানে কোনটা কোনটা মিক্স করা হয়েছে এখানে। কেমন লাগছে?
মোজো, মেরিন্ডা, স্প্রিট।
ভুল হয়েছে, ভুল হয়েছে। এখানে মিক্সিং করা হয়েছিল মোজো, পাওয়ার আর কোকা কোলা। তোমার একটা হয়েছে, দুইটা ভুল হয়েছে।
সেটা কোনো বিষয় না।
এখন তালেকিশ্বরের জন্য তিনটা ড্রিঙ্কস মিক্স করা হয়েছে, এখনো খায় বলবে কোনটা কি কি ড্রিঙ্কস। তাড়াতাড়ি খাও।
দেখা যাক পারি কিনা।
কোনটা?
পেপসি,
তারপর?
ফান্টা,
তারপর?
মোজো।
ভুল হয়েছে তোমার, একটা হয়েছে, একটা হয়েছে, দুইটা ভুল হয়েছে। এখানে মিক্স করা হয়েছে হলো মিরিন্ডা, স্পিড আর হলো পেপসি। আমাদের guess the mixing drink challenge শেষ হইলো।
যেহেতু আমি দুইটা গেস করতে পারছি, তার মানে এই টাকাটা আমি পাবো।
এই মরিচটা যেহেতু ও একটা পারছে, ওর এই মরিচটা খাইতে হবে। এখন রিয়াকশনটা দেখা যাক। নাও খাও, খা, খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে।
গিলে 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 গিলে।
এই আমার আমার সবচেয়ে ঝালমরিচটা
কাট কর, কাট কর।
আর থুকবা নাকি?
হে সুদীপ্ত,
আচ্ছা, আমাদের আজকের মতো মানে guess the mixing drink challenge শেষ হলো। পরবর্তীতে আপনারা কি মানে বা কেমন চ্যালেঞ্জ চান আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই টাটা।
Bye bye.